হ্যালো এভরিওয়ান, সকলকে গুড মর্নিং। আর সকলকে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে সকলের সঙ্গে শেয়ার করছি। তো আজকে আমি বানাবো মাসালা ধোসা। তো মাসালা ধোসা করার জন্য এখানে দেখো আমি চাল নিয়ে নেবো 3 কাপ, আর অড়হর ডাল ভিজিয়ে রেখেছি। তো এখানে আজকে পুরোপুরি রেসিপিটা বানাবে আমার হাজব্যান্ড। তো ও এখন চালগুলো মেপে মেপে দিয়ে দিচ্ছে মিক্সিতে। তো দেখো দেখতেই পাচ্ছ সবার সঙ্গে ভালো করেই বুঝতে পারছো সামনে সামনেই করছে। তো প্রথমেই নিয়ে নিল এখানে 3 কাপ চাল। চালটা কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম সকালে, পেস্ট করছি দুপুরবেলা। 6 থেকে 7 ঘন্টা চালটা ভিজিয়ে রাখতে হবে। যদি ওভারনাইট কেউ ভিজিয়ে রাখতে পারো তাহলে তো খুবই ভালো। তো দেখো কাপ ডালটা মেপে নিলাম। আর এখানে আমি তো এখানে 1 চামচ মতো ছোলার ডাল রোস্ট করে এটা কিন্তু আমি বানানোর জন্য নিয়ে নিচ্ছি অন্য আর একটা চাটনি। তো চলো দেখতে থাকো, এখানে যে পেস্টটা হবে এবার পেস্টটা করে নেবো। ডালটা কিন্তু আমি হাফ কাপ নিয়েছি, 3 কাপ চাল হাফ কাপ ডাল, কারণ ডালের পরিমাণটা বেশি হলে ডালের গন্ধটা খুব একটা ভালো লাগে না। আর এখানে দিয়ে দেবো একটুখানি সামান্য টেস্টের জন্য, যেহেতু বলেছি মাসালা ধোসা, তার জন্য দিয়ে দেবো এখানে পরিমাণ মতন 1 চামচ মেথি, ছোট চা চামচের, একদম ছোট যে আমাদের মশলা আর কৌটোতে আমরা রাখি ওই সব চামচে করে কিন্তু নিতে হবে। তারপর করে নিলাম। এবারে পেস্ট করে নিচ্ছে আমার বর। তো আমার বর কিন্তু ভীষণ চাইনিজ খাবার ভালোবাসে, আর ভালোবাসে মানে ও কিন্তু নিজে বানিয়েও খেতে পারে। এই যে এই রেসিপিটা পুরোপুরি ও করেছে, আমি একটু হেল্প করেছি ঠিকই, কিন্তু দেখো এইগুলো সব ওরে নিজের মেপে নিজে রেডি করে করছে। দেখতেই পাচ্ছ আমার বড় ভীষণ খাদ্যরসিক মানুষ, ভীষণ খেতে ভালোবাসে, বিশেষ করে এইসব তেলে ভাজা ভালোবাসে না, এইগুলো খুব ভালোবাসে। তো দেখো এখানে ডাল আর চালের পেস্টটা কিন্তু হয়ে গেল, এই যে ঢেলে নিচ্ছি। ঠিক আছে, তো এবার দেখো এখানে নারকোল কোড়ানো ছিল, নারকোলের যে চাটনিটা হবে এখানে দিয়ে দিলাম নারকোল, নারকোল কুড়ে রাখা। তারপরে দিচ্ছি একটু লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, আর যে রোস্ট করে রেখেছিলাম ছোলার ডালটা, তো ছোলার ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। তো এবার মিক্সিং বোলে দিয়ে এবার মিক্সিতে পেস্ট করে নিয়ে চাটনিটাকে কিন্তু ওই একইভাবে রেখে দেবো আবারও 6-7 ঘন্টা নর্মাল টেম্পারেচারে। তো এবার হচ্ছে নারকোলের পেস্ট।
তো আবারও বলছি, যে সকল আমার প্রিয় বন্ধুরা ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো এখানে পরিমাণ মতো একটু নুনও দিয়ে দিলাম। তো দেখো পেস্টটা এখনও কমপ্লিট হয়নি, আর একটু চামচ দিয়ে নেড়ে নিচ্ছি। এবার আবারও পেস্টটা একটু করতে হবে। তো পেস্ট হয়ে গেছে। এখানে যে আমি ডালটা বেটে নিয়েছিলাম ওটাতেও নুন দিয়ে মাখিয়ে ফেটিয়ে রেখে দিলাম। তো এদিকে আবার আমার নারকলের পেস্টটাকে এবার ঢেলে নেব। এটাকে সাইডে সরিয়ে দিলাম। এবার নারকলের পেস্টটাও ঢেলে নেব। নারকলের যে পেস্টটা হলো দেখো, এটাই যে ঢেলে নিলাম। এবার ঢাকা দিয়ে রাখলাম। নর্মাল টেম্পারেচারে রাখতে হবে, পুরো ঢাকা দিয়ে নর্মাল টেম্পারেচারে রাখবো আমরা 6 থেকে 7 ঘন্টা। তো এখানে আমি এবার করে নিচ্ছি যে সাম্বারটা হবে সেই ডাল। তো অড়হর ডাল আমি এখানে সিদ্ধ করে নিচ্ছি প্রেশার কুকারে। অড়হর ডাল দিয়ে কিন্তু সাম্বারটা হয়। অড়হর ডালটা এবার সিটি দিয়ে নেব জল দিয়ে। তো দেখো বন্ধুরা, ডালটা আমি এখানে বসিয়ে দিলাম প্রেশারে সিদ্ধ করার জন্যে। তো এখানে সেদ্ধ হোক, আমি অন্যদিকে অন্য কাজ করে নিই। দেখো গাইজ, ডালটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে, কারণ আমি ডালটা একটু ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার কারণে কিন্তু ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেল। এবার আমি ডালটাকে নামিয়ে দিয়ে দেবো সাম্বার। সাম্বারে আমি দেখো কী কী দিচ্ছি।
তো কড়াই ঢেলে দিচ্ছি আমি এবারে তেল। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দেবো আমি সর্ষে ফোড়ন। এখানে কিন্তু কালো সর্ষে ফোড়ন দিতে হবে, নাহলে কিন্তু একদমই স্বাদ হবে না। সামান্য নুন ছড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম ছোটো টিপস, যে সকল বন্ধুরা জানো না যে সর্ষে দিলে ছিটে ছিটে গায়ে চলে আসে তেলের ওপরে, একটু নুন ছিটিয়ে দিলে কিন্তু একদমই গায়ে ছিটে আসবে না। তারপর দিয়ে দিলাম লঙ্কা, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো শুকনো লঙ্কা। দিয়ে দিলাম কারি পাতা। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো। ভালো করে নেড়ে চেড়ে ফোড়নটা।
ভালো করে নেড়ে চেড়ে ফোড়নটাকে তারপরে আমি দিয়ে দেবো যে আমি সিদ্ধ করে রেখেছি ডালটা। সাম্বারটা কিন্তু অবশ্যই টমেটো দিয়ে করতে হবে, নাহলে কিন্তু একদমই ভালো লাগবে না। অবশ্যই মাছ, সর্ষে, শুকনো লঙ্কা আর কারি পাতা, এটা ছাড়াও কিন্তু ভালো লাগবে না। এবার দিয়ে দিলাম ডালটা। ডালটা কিন্তু একটু সামান্য প্রয়োজন মতো হলুদ আর নুন আর হলো গিয়ে একটু চিনি, এটা কিন্তু সম্পূর্ণটাই যে যেরকম বানাবো সেইভাবে দেবো। তো আমি এরম বানিয়েছি, আমি এভাবেই দিয়েছি। তো ডালের ফোড়ন রেডি। তো ওদিকে দেখতে থাকো অন্য চাটনি তৈরিটা। চলো বন্ধুরা, তো এখানে আমার যে সাম্বার ডালটা, এটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি ডালটাকে নামিয়ে নেব।
Keep living. Try করুন টাটা গ্লুকো প্লাসের নতুন জেলি ড্রিঙ্ক। খান Tata Gluco Plus jelly energy drink, খাও গুডনেস, করো গ্রেটনেস। আমি এই গদিতে বসবো না।
পল্লবদা, গদিকে ভয় পেও না। নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট, যাতে নুন আছে, এটা দাঁতের সমস্যাকে শুরু হতেই থামিয়ে দেয়। না থাকবে ব্যথা, না থাকবে ভয়।
সেফটি একে আরো ভালো করে তোলে, আপনাকে নিরাপদ রাখার জন্য 6টি এয়ারব্যাগ আর সাথে অন্য আরো ফিচার্স। মারুতি সুজুকি।
সবার সাথে যত কিছু লাগে বা শুধু আমার পরিস্থিতি ক্ষতি হলে প্রোটিন, ফাইবার আর গাঢ় শক্তিতে ভরা আমন্ড প্রতিদিন।
কথা বলার অধিকার আমি আপনাকে দিইনি কিন্তু। তুমি শাস্তি দেবে না। আমার সামনে ওকে এভাবে অপমান করতে আপনি পারেন না।
আপনি নিজে নিজেকে কি মনে করছেন?
মানে?
আমি কি আপনার চাকর? গোলাম? আপনি আমায় কিনে নিয়েছেন নাকি? আরে আপনার মতো একটা বাজে মহিলাকে আমি আঙুলের তলায় লাগাতে পারি? এই বিক্রমজিৎ রায়, ওর ব্যাপারে একটা বাজে কথা বললে।
বাবা, এটা আবার কি বই দিয়েছে? বাংলাদেশে মনে হয়।
আপনি নিজে দেখুন your honour, স্বামীর বিরুদ্ধে কিছু স্ত্রীকে বললে স্ত্রীর বাজছে, স্ত্রীর বিরুদ্ধে কিছু স্বামীকে বললে স্বামী মারপিট করে। Your honour, এত সমস্যা, এত প্রবলেমের মধ্যে ওদের দুজনের ভালোবাসার মধ্যে কিন্তু একটু ফাঁকা পড়ে। অথচ সাথী দেবী নিজের স্বামী পার্থবাবুর ভাই প্রবীরের বিরুদ্ধে বলাৎকারের অভিযোগ এনেছে, তার পুরো ফ্যামিলিকে কোর্ট পর্যন্ত টেনে এনেছে। এত কিছু সত্ত্বেও পার্থবাবু নিজের স্ত্রী সাথীর বিরুদ্ধে কিছুই শুনতে পার্থবাবু ভালো করেই জানেন সাথী দেবী যা বলছেন সব সত্যি। আমার মনে হচ্ছে your honour, আর একটা অন্য কোনো বাধা ওনার কণ্ঠরোধ করতে পারে। না পার্থবাবু, আপনাকে আর জোর করা নয়। সাথী দেবীর হয়তো আমার থেকেও আপনার সাহায্য বেশি দরকার পার্থ। ওই তিনজন অপরাধীকে বাঁচাতে গিয়ে আপনি আপনার স্ত্রীকে পণ্ড করেই দিয়েছেন।
তো দেখতেই পাচ্ছ এটা ফোড়নটা রেডি হয়ে গেছে, আলুর তরকারিটা আমার হয়ে যাবে এক্ষুনি।
তার বিচার আপনি করবেন।
তো এখানে আলুর তরকারিটা হয়ে নিক, আর এদিকে তোমাদেরকে দেখাই।
এদিকে আলুর তরকারিটা হতে থাকুক, আর এদিকে আমি করে নিচ্ছি নারকেল চাটনি। নারকেল চাটনি করার জন্য কড়াই দিয়ে দেবো সর্ষের তেল, তারপরে দিয়ে দেবো সর্ষে, শুকনো লঙ্কা, একটু নুন দিয়ে দেবো যাতে সর্ষেটা ছিটে না যায়। তারপরে দিয়ে দেবো সর্ষে, দিয়ে দিলাম কারি পাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে যে নারকেল চাটনিটা আমি বানিয়ে রেখেছিলাম আগে, অনেকক্ষণ আগে, যেটা ফার্মেন্ট হওয়ার টাইম লাগে, কারণ ওটা আগে থাকতেই করে নিতে হয়, ওটা কিন্তু আমি সকালের দিকে করে নিয়েছিলাম। এবারে চাটনিটা যে বানিয়ে রেখেছি ওটা অনেকক্ষণ ঢাকা দেওয়া ছিল নর্মাল টেম্পারেচারে। এবার আমি ওই চাটনিটাকে এর মধ্যে ঢেলে দেবো। ভালো করে ঢেলে নেড়ে চেড়ে তারপরে চাটনিটা রেডি করে আমি তৈরি করব ধোসা। অ্যাকচুয়ালি আমি এগুলো করে দিচ্ছিলাম, ধোসাটা কিন্তু মেনলি আমার হাজব্যান্ডই করেছে, কারণ আমি অতটা ভালো করতে পারছিলাম না। তো আজকে বলছিল ওই করবে, তো ওই করলো। আমি এগুলো বানিয়ে দিয়েছি হাতে হাতে, আর ওগুলো বানালো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। সকলকে বলছি যারা আজ নতুন এসেছো আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওগুলো তারা তাড়াতাড়ি দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর জাস্ট লাইক কমেন্ট শেয়ার সবাই করবে। যারা দেখছো ভিডিওটা অবশ্যই স্কিপ না করে দেখবে। আর সত্যি কথা বলতে বন্ধুরা দেখো, ভিডিও বানাই কিন্তু একমাত্র ভিডিও করতে আমি খুব ভালোবাসি, এটা তো একটা বড় কারণ, উদ্দেশ্য অবশ্যই আছে, কারণ যারা ভিডিও করতে ভালোবাসে না তারা কিন্তু ভিডিও করতে পারবেই না কথায়। তো তারপরে আছে এই যে ভিডিও দেই চ্যানেলে, যেহেতু চ্যানেলটা বানিয়েছি রান্নার ভিডিওগুলো আমি আপলোড করে থাকি আগাগোড়াই। তো চ্যানেল আমার অনেক দিনের, কিন্তু আমি সেভাবে ভিডিও করতে পারতাম না সময়ের কারণে। তো ইদানিং বছর দুয়েক ধরে ভিডিও দেওয়া হয়, দুই হয়নি এক বছর হচ্ছে সরি। তো মোটামুটি যারা ভিডিওগুলো দেখেছো আমি দেখি, তাদেরকে কমেন্টেও দেখি, সবাই ভালো বলে খারাপ বলে, মোটামুটি সব রকমেরই লোক থাকে।
তো নারকলের চাটনিটা আমি রেডি করে নিয়েছি।
তো যাই হোক, চাটনি আমার রেডি হয়ে গেছে।
এবার করে নেবো যে ধোসায় আলুর পুরটা দেবো, এবার আলুর সেই তরকারিটা।
এবার রেডি করতে হবে ধোসা মেনলি, যেটা এখনও কমপ্লিটলি হয়নি। তো চলো দেখতে থাকো।
ফাইনালি অপেক্ষার অবসান, এবার কড়া তৈরি হবে, যে বানাবে আর কি, রান্নাটা যে করবে, ফাইনালি সে এবার রান্না করছে। দেখো চলে এসেছে আমার হাজবেন্ড, এই যে দিয়ে দিল তাওয়ায় ধোসার পেস্ট। দেখো কত সুন্দর বানাচ্ছে। সত্যি কথা বলতে এটা কিন্তু খুব সুন্দর করেছিল, দেখার মতন।
নিশ্চয়ই যারা দেখেছে বুঝতে পারছে, এর পরিমাণটা কিন্তু অবশ্যই মাস্ট। এর পরিমাণটা যদি এদিক ওদিকে হয়ে যায় তাহলে কিন্তু মোটেই ভালো লাগবে না। পরিমাণটা কিন্তু সব সময় সমান দিতে হবে। পরিমাণটা আমি বলেছি প্রথমেই যখন আমি বানাচ্ছিলাম, তোমরাও আশা করি যারা খেতে চাইবে ভিডিওটাকে আবার দেখবে, দেখে সেইভাবে বানাবে, কারুর কোনো ভুল হবে না আশা করি। সবাই ভালোই বুঝতে পারবে, আমি খুব ভালোভাবে ধরে ধরে বলেছি। তো এইবার কিন্তু এইটা কিন্তু খুব একটা কঠিন কাজ, যেটা হলো কি দেখতে কিন্তু খুব সহজ লাগছে, কিন্তু এইটার যে অ্যাকচুয়ালি একটা টাইমিং, এইটা কিন্তু সকলে বুঝতে পারে না। তো এইটা কিন্তু দেখো ইয়েটা একদম কমিয়ে দিতে হবে, গরম হলে একদম হবে না। প্রতিটাই যখন দেবে একটু সামান্য জলে মুছে নেবে বা ধুয়ে নেবে তাওয়াটা, তাহলে খুব সুন্দর উঠবে, সুন্দরভাবে উঠে যাবে। তো দেখবে নিশ্চয়ই আমি করছে ও, তোমরা দেখতেই পাবে কত সুন্দর লাগছে। যেমন সুন্দর দেখতে লাগছিল ঠিক তেমন ততটাই সুন্দর বেশি খেতে হয়েছিল। এটা কিন্তু সত্যি কথা বলতে তোমাদেরকে বলেছি একটা মেথির স্মেল ব্যাপারটা আছে, কারণ মেথি দেওয়া হয়েছিল, যেহেতু এটা মাসালা ধোসা, যার জন্য কিন্তু আমরা মেথিটা এখানে অ্যাপ্লাই করেছিলাম যখন ভিজিয়েছি। তো যে আলুর পেস্টটা যে বানিয়ে রেখেছি, আলুর যে তরকারিটা পুরটা ও দিয়ে দিচ্ছে আলুর পুরটাকে। দেখো সবাই কিন্তু এরকম ধরনের রান্না বান্না ছেলেরা খুব একটা পারে না, তো আমার হাজব্যান্ড কিন্তু এই জিনিসটা ভীষণ ভালো বানিয়েছে, সত্যি কী বলবো, আমার থেকে অনেক ভালো বানিয়েছে। আমার চ্যানেলের আগেও ধোসার ভিডিও দেওয়া আছে, কিন্তু এবারের ধোসাটা বেশি ভালো হয়েছে। তো আজকে বরের হাতে ধোসা খাবো, ব্যাপারটা পুরোপুরি অন্যরকম, বুঝতেই পারছো। যাদের যাদের বাড়িতে বররা খাবার বানায় তারা নিশ্চয়ই জানো।
বররা যদি এক কাপ চা করেও খায় না, তার মতন কী বলবো, তার মতন আনন্দের আর কিচ্ছু হতে পারে না। এই হলো গিয়ে দেখো ধোসাটা কিন্তু অ্যাকচুয়ালি পুরোপুরি এরকম টাইপের ড্রাই হয়ে যেতে হবে, একার থেকেই উঠে আসবে তবে গিয়েই তুলতে হবে, নাহলে কিন্তু ভালো হবে না। আর একটু ক্রিসপি ক্রিসপি ব্যাপার থাকবে, ঠিক আছে, এটা নরম হলেও ভালো লাগবে না। আর এটা কিন্তু গরম গরমই সার্ভ করতে হবে, না হলেও ভালো লাগবে না। তো আমাদের বাড়িতে একজন এসছিলেন আজকে, উনিও খেলেন, খেয়ে বললেন খাবারটা তো দারুণ। যাই হোক পাশাপাশি আর কি খুব ভালো, ওনারও খুব ভালো লেগেছে, আমাদের তো এটা ভালো লাগেই। দেখো কত সুন্দর হয়েছে না দেখতে।
দেখতে যেমন সুন্দর হয়েছে না, খেতে কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়েছে। তো সবাইকে বলছি টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো। আমার চ্যানেলে যারা এসেছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যার বেল আইকনে অবশ্যই ক্লিক করো, কারণ নেক্সট ভিডিওগুলো তোমার কাছে সব।